ইসলামপুরে শ্রী শ্রী রাধাগোবিন্দ জিউ রথমেলায় উপচে পড়া ভিড়। সুশান্ত মণ্ডল স্মৃতিমঞ্চে শ্রী শ্রী রাধাগোবিন্দ জিউ রথমেলা অনুষ্ঠিত হল মহাসমারোহে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দুই ব্লকের সটিলাপুর পঞ্চায়েতের ইসলামপুরে সুশান্ত মণ্ডল স্মৃতি রথমেলা অনুষ্ঠিত হল। এই রথমেলা একচল্লিশ বছর পূর্বে পথ চলা শুরু করেছিল। গুটি গুটি পায়ে চলতে চলতে একচল্লিশতম বছরে পদার্পণ করল। এই মেলা ঐতিহ্যবাহী মেলা। এলাকার মানুষ অপেক্ষায় দিন গুনতে থাকে কবে এই মেলার আয়োজন হবে এবং মেলা অনুষ্ঠিত হবে।
পুর রঙ্গিমেলা পুকুর পাড়ে রাধা গোবিন্দজিউর রথযাত্রা মেলা একচল্লিশতম বছরে পদার্পণ করলো।
বেদনায় হয়ে বোঝা হয়ে দাঁড়িয়ে থাকি। আমরা যখন কেউ পরলোক গমন করেন, আমরা একটা শান্তি পাই যে অমর আত্মা আমাদেরকে গ্রহণ করেছেন, তার অমর লোকে আমাদের আত্মা এক শরীর থেকে আর এক শরীরে বিরাজ করেছে।
তবে যেটা না বললে নয়, যিনি এই রথযাত্রাটিকে স্থাপিত করেছিলেন স্বর্গীয় সুশান্ত মণ্ডল এবং যিনি আমার বাবা হিমাংশু মণ্ডল, উনি এখনও আছেন।
আজকে যে শরীর ছিল এই শরীরটা জরাজীর্ণ হয়ে গেছে, অপর এক নতুন শরীর গ্রহণ করে সে আবার অন্য অন্য আলোকে আলোকিত হয়ে জগৎ সংসারে সে বিচরণ করবে।
যাই হোক, তাদেরকে খুব ধন্যবাদ জানাই।
ঠিক তাই সেই উৎসবের সেই আকন আবেগ ভরা গলা আজও আমি মিস করি, আজও আমি মনে করি বিকাল থেকেই যার কণ্ঠস্বরে এই জায়গাটা পরিপূর্ণ হতো, মানুষজন যার গলার জন্য আসতো, তাকে আমরা হারিয়েছি, হারিয়েছি ঠিকই, কিন্তু তার স্মৃতি, তার কণ্ঠস্বর যেন আমাদের সবাইকে, সবার হৃদয় স্পর্শ করে, সবাইকে আরো আপ্লুত করে।
এবং আমার তরফ থেকে এই মেলা আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের চ্যাঙ্কিদা ও মানসপাত্র মহাশয়কে আর আমাদের মাস্টারমশাই প্রদীপ জানা মহাশয়কে। আমাদের এই সুশান্ত স্মৃতি মঞ্চে আমাদের আজকে উপস্থিত ছিলেন আমাদের
সেই মেলা প্রাঙ্গণ প্রত্যন্ত গ্রামীণ এলাকায় এই মেলা হলেও একটি দিনে অপর আট দিন পর আরেকবার আমরা মিলিত হই এই উৎসবকে আরো বেশি বেশি করে মানুষের কাছে গ্রহণযোগ্যতা প্রাণের কাছে ধরে নেওয়ার জন্য।
এই গ্রামেরই খুব আপন মান প্রদীপ জানা মহাশয়। যা হোক, আমি বেশি কিছু বলবো না। আমাদের এই রাধা গোবিন্দজিউ রথযাত্রা মেলা প্রত্যেক বছরে না, এবছরও আমরা করেছি।
সেই উৎসব গোবিন্দজির উৎসব, অর্থাৎ আমরা সনাতনীরা শ্রীকৃষ্ণকে তার বিভিন্ন রূপ মনে করি, গোবিন্দজিও একজন শ্রীকৃষ্ণেরই রূপ।
প্রত্যেক বছর এইভাবে আমরা চালিয়ে যাব। আমার এই দাদার স্মৃতির উদ্দেশ্যে আরও কতটা ভালোভাবে এগোনো যায় সেই চেষ্টা করব।
আমরা হিন্দুরা মনে করি তেত্রিশ কোটি দেবতা আমাদের দেবতা।
এখন বর্তমান আমি এই ইসলামপুরের গ্রাম সদস্য মাননীয় পূর্ণেন্দু শেখর মহাশয়।
আবার যারা পুরাণ ঘাটেন, যারা মহা মহাকাব্য ঘাটেন, তাদের কাছ থেকে আমরা পাই যে আমাদের দেবতা
কি কি অনুষ্ঠান রেখেছেন এবার? কি কি অনুষ্ঠান রেখেছেন?
আমাদের অনুষ্ঠান হচ্ছে আজকে আমাদের স্মৃতিমঞ্চ হচ্ছে, পরে আমাদের নৃত্য অনুষ্ঠান, আমাদের উল্টো রথ ন দিন পর উল্টো রথে থাকবে আমাদের, সেও নৃত্য অনুষ্ঠান থাকবে।
তেত্রিশ জন। সেই তেত্রিশ জনকে বিভিন্নভাবে বিভক্ত করে সনাতনীরা তেত্রিশ কোটি তার রূপ দান করেছেন। আমরা সনাতনীরা হয়তো বলতে পারবো না সেই তেত্রিশ কোটি দেব দেবতার দেবদেবীর নাম, কিন্তু আমরা তেত্রিশ জনের নাম জানি
বস্ত্রদান আজকে কতজনকে দিলেন বস্ত্র?
আমরা আজকে বস্ত্রদান চল্লিশ জনকে বস্ত্রদান করব, সঙ্গে বই দান করব।
এবং তাকে স্মরণ করি প্রতি মুহূর্তে, প্রতি সময়। আজকে আমাদের সময় এসেছে গোবিন্দজির এইরকম একটি উৎসবে
কতজনকে বই তুলে দিলেন?
আমরা আজকে বর্তমান পাঁচজনকে বই তুলে দেব, দুস্থ ছাত্রছাত্রীদের হাতে বই তুলে দেব।
সমবেত হয়ে আমরা নিজেদের মধ্যে ভাব বিনিময় করব। এই মেলা প্রাঙ্গণ আরো বেশি উজ্জ্বল হবে। আমরা মেলা প্রাঙ্গণকে আসি উপযোগিতা মনে করি এই কারণে, এই মেলাকে কেন্দ্র করে রুজি
শুধু কি এই পূজা অর্চনা করেন না, আর কি কি করেন আপনারা?
রথ মেলাই করি।
রোজগার হয়, এই উৎসবকে কেন্দ্র করে প্যান্ডেল ডেকোরেটার্স হয়, তারাও কিছু ভানুমতি পোস্টারি করে, তার মাধ্যমে মানুষের কিছু রুজি রোজগার হয়।
এরপর আমাদের মাঘী দোল উৎসবে আমাদের অন্ন মহোৎসব হবে জনকল্যাণ সংঘের পরিচালনায়। অন্ন মহোৎসব সাত দিন ধরে অনুষ্ঠান চলবে।
এই উৎসবকে কেন্দ্র করে ফুল চাষি ফুল দান।
না, এরা প্রত্যেক বছর নেয় এখানে এই শ্রী শ্রী রটন এই মাঘী পূর্ণিমা মেলাটা করে। করার পেছনে যেভাবে মানুষের ঢল নামে, এলাকাবাসী যেভাবে আনন্দে সারা বছর মেতে থাকে, অপেক্ষা করে থাকে, আজকে তো সেই অপেক্ষায় আজকে তার শেষ হলো বলতে গেলে। শেষ নয়, আজ মেলা চলছে, অনেক মানুষজন ঘুরছে, কিন্তু আজকে যিনি আমাদের সুশান্তবাবু, এই মেলার যিনি কর্ণধার, তিনি নেই, উনি পরলোক গমন করেছেন। কিন্তু যারা সৈনিক আছে তারা সুন্দরভাবে ব্যবস্থাপনা করেছে এবং বস্ত্রদান সঙ্গে সঙ্গে এরা অনেক সময় অন্নদানও করে এবং সমাজের সুন্দরভাবে বার্তা দেয়। এবং এখানকার জাতি ঊর্ধ্ব মানে জাতি ধর্ম নির্বিশেষে মানুষজন যেভাবে ঢল নেমে আসে, এখানকার মানুষজন যেভাবে আর্থিক থেকে আরম্ভ করে সব দিক দিয়ে সহযোগিতা করে এবং সর্বোপরি রিন্টু আমাদের যিনি এখানকার মেম্বার অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটাকে সাজায়, তাকে ধন্যবাদ এবং নমস্কার জানাই।
অমিতাভ মান্না মহোদয়ের মুখ থেকে।
আপনার নাম? আমার নাম শ্রীকৃষ্ণ দাস, চাঙ্কি বলেই সবাই জানে।
এই রথমেলা উপলক্ষে বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। এই বস্ত্র বিতরণের অনুষ্ঠানে পঞ্চাশের অধিক মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হলো। এই অনুষ্ঠানে বস্ত্র বিতরণের সাথে সাথে পাঁচজন মেধা ছাত্রের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
তো খুব ভালোই আয়োজনের তুলনা হয় না এই প্রত্যন্ত গ্রামের মধ্যে। সটলাপুরের একদম প্রত্যন্ত এলাকার লাস্ট বর্ডার, বাদলপুরের পাশাপাশি এই এলাকাটা। তো অনুষ্ঠানের সর্বাঙ্গীন সুন্দর, সেই সঙ্গে এই যে মাঘী পূর্ণিমার আয়োজন, আজকে মহাপূর্ণিমা মাঘী পূর্ণিমা, তার সঙ্গে কুম্ভ মেলা চলছে। পুণ্যার্থীরা লক্ষ লক্ষ পুণ্যার্থী সেই ত্রিবেণী সঙ্গমে যাচ্ছেন, গঙ্গা যমুনা সরস্বতী যেখানে মিলনস্থল। এবং আমাদের হিন্দু শাস্ত্র মতে যে হিন্দু ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, তা আজকে প্রমাণ পাচ্ছে। আগামী দিনেও এই ধর্ম আবার চতুর্দিকে ছড়িয়ে পড়বে সারা দেশে।
সত্যব্রত মণ্ডল
খুব সুন্দর একটি রবীন্দ্র নৃত্য, যার মধ্যে
পুজোর আয়োজন কততম বছরে
একচল্লিশতম বছরে পদার্পণ করলো।
অবশ্যই ক্লাসিক্যালের ছোঁয়া ছিল, যে কারণে কিন্তু প্রেমার নৃত্য আমাদের সবার ভালো লাগলো।
আমি এই মেলা কমিটির প্রধান সভা মানে সম্পাদক। আমার উদ্যোগ এবং পূর্ণেন্দু মণ্ডলের উদ্যোগে এই রথমেলাটা হয়ে থাকে।
তো আমাদের সাংবাদিক বন্ধুরা রয়েছেন, তারা আমাদের বিভিন্ন জনের কথা শুনছেন।
আজ আমাদের এই অনুষ্ঠান
আমরা আজকের অনুষ্ঠানে মূলত সমবেত হয়েছি আমাদের রাধা গোবিন্দ জিউর রথের সামনে।
আমার দাদা সুশান্ত মণ্ডলের স্মৃতি মানে মঞ্চ আজকে আমরা মানে শুভার মানে তার আজ বিগত নেই, সে আজ চৌঠা অগ্রহায়ণ আমাদের ছেড়ে চলে গেছেন, স্বর্গালোক গমন করেছেন।
তো তাই আমরা আজকে মঞ্চে নৃত্যবিতান সাংস্কৃতিক গোষ্ঠীর শিল্পীদের আনব।
তার মানে প্রয়াত ইয়েতে আমরা এই আজকে এই অনুষ্ঠানটি
তারা কৃষ্ণ এবং
উল্টো রথে কি অনুষ্ঠান?
শুরু করেছি।
যশোদা, কৃষ্ণ এবং যশোদাকে নিয়ে তারা সুন্দর নৃত্য পরিবেশন করবে।
উল্টো রথে আমাদের মেলা আছে এবং
আজকে কি কি করলেন?
তার আগে অনেকে আসেননি, তো খেয়ে দিয়ে আসছেন অনেকে, গ্রামের মায়েরা কেউই আসেননি।
আজকে মানে সুশান্ত মণ্ডল স্মৃতিচারণ, তার বস্ত্র বিতরণ সভা এবং পুষ্প
পুস্তক
তো একজন মাস্টারমশাই এক জিজ্ঞেস করলেন
পুষ্প বিতরণী সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান।
মাঘী পূর্ণিমা দিনে গঙ্গা নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে গঙ্গা স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং মোক্ষ লাভ হয়। এই দিনে দান ও সৎকর্ম করাও অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত হয়। দরিদ্রদের দান এবং অভাবীদের সাহায্য করার মাধ্যমে কেউ পুণ্য অর্জন করে। দু হাজার পঁচিশ সালে মাঘী পূর্ণিমার দিনে মহাকুম্ভ স্নানও রয়েছে, যার কারণে এই দিনের গুরুত্ব আরও বেড়ে গেছে। মাঘী পূর্ণিমার দিনে চাঁদ তার পূর্ণরূপে থাকে, যা শুভতার প্রতীক। বিশ্বাস করা হয় যে মাঘী পূর্ণিমার দিনে দেবতারাও গঙ্গায় স্নান করতে পৃথিবীতে আসেন। হিন্দু ধর্মে মাঘী পূর্ণিমা তিথি খুবই তাৎপর্যপূর্ণ। এই দিনে মা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর বিশেষ পুজো করা হয়। দৃক পঞ্চাঙ্গ অনুসারে বারোই ফেব্রুয়ারি পালিত হয় মাঘী পূর্ণিমা দু হাজার পঁচিশ। তবে তা তিথি মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি থেকেই পড়ছে। এই বিশেষ দিনে গঙ্গা নদীতে স্নান ও দানের আলাদা মাহাত্ম্য রয়েছে ধর্মে। তবে মাঘী পূর্ণিমা তিথি নিয়ে রয়েছে অনেকের মধ্যে বিভ্রান্তি। দেখা যাক এই মাঘ পূর্ণিমা কোন সময় থেকে পড়ছে, কতক্ষণ লাগবে। এবারের মাঘ পূর্ণিমায় শোভন ও সৌভাগ্য যোগ রয়েছে। এই দিনে স্নান ও দান করার পুণ্য অর্জন করতে পারেন অনেকে।
আজকের এই শ্রী শ্রী রাধা গোবিন্দজির যে উৎসব, আমাদের রামনগর থানার এক অন্যতম উৎসব।
বিভিন্ন মঞ্চে যিনি খুব সুন্দরভাবে নৃত্য পরিবেশন করেন।
এই উৎসব আমাদের সকলের মনের মধ্যে একটা যে আনন্দ বা সংযোগ বা মিলন সত্যি এক অদ্বিতীয়।
আজকের আমাদের গ্রুপ নৃত্য রয়েছে, একক নৃত্য রয়েছে, আপনাদের অবশ্যই মন মাতিয়ে দেবে, এটা বলার অপেক্ষা রাখে না।
এই ধরনের অনুষ্ঠান আমাদের সচরাচর মানে সবসময় হয়ে ওঠে না। তো এই অনুষ্ঠানকে অপেক্ষা করে থাকে আমাদের এই গ্রাম বাংলার সকল মানুষ।
খুব রিসেন্ট আমরা একটা জায়গায় প্রোগ্রাম করতে গেছিলাম, জায়গার নামটা বললেও আমার অসুবিধে নেই, দেউলি বাংলা রকস্টার ক্লাবের অনুষ্ঠানে।
তাই এই অনুষ্ঠানের আন্তরিকতা বা স্পর্শকাতর আমাদের সকলের মনের মণিকোটায় অবশ্যই স্থান নিয়েছেন। আর দীর্ঘদিনের আমাদের এই অনুষ্ঠানটাকে যিনি পরিচালনা করে এসেছেন সুশান্তবাবু, উনি আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু উনার যে আজকে অপরিকল্পনীয়ভাবে যে এই অনুষ্ঠানকে সাজিয়ে গুছিয়ে রেখেছে, তার জন্য আমার উনার পরিবার এবং এই ক্লাবের অবদান অনস্বীকার্য।
তো আমরা ওখানে গিয়ে যখন পৌঁছাই, তাদের সেখানকার কিছু দর্শক তারা বলছেন এরা কি নাচ করবে এত ছোট। কিন্তু অনুষ্ঠান শেষে তারা আমাদের জড়িয়ে সুন্দর অনুষ্ঠান হয়েছে এবং আগামী লক্ষ্মী পুজো অনেক দূর, তার জন্য তারা আমাদের কিন্তু অগ্রিম বুকিং করে দিয়েছেন।
তাই এই অনুষ্ঠান যাতে আগামী দিনে আরও শ্রীবৃদ্ধি হয় আমি সেই কামনা করব আন্তরিকতার সাথে। আমার বাদলপুর গ্রাম পঞ্চায়েত এবং সটিলাপুর গ্রাম পঞ্চায়েতের যে একটা মিলনস্থল, আজকে সবাই উপস্থিত হয়েছেন, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান আমরা সকলের।
তো সুতরাং যারা আসেননি আপনারা চলে আসুন, আর যারা আছেন তারা মেলা ছেড়ে যাবেন না, অনুষ্ঠান দেখবেন।
তাই এই অনুষ্ঠানটাকে আরও যাতে শ্রীবৃদ্ধি করা যায়, আরও সবার সমস্ত ধরনের মানুষের কাছে পৌঁছানো যায়, তার জন্য আমি আন্তরিকতার সাথে আমি আমন্ত্রণ জানাবো সকল এলাকাবাসীকে।
আমরা বরণের
এই অনুষ্ঠান আরও বেশি সুন্দর হোক এই আকাঙ্ক্ষা আমি রাখবো।
বরণের অনুষ্ঠান
মাঘী পূর্ণিমার সাথে সাথে গরিব দুস্থ বাচ্চাদের আজকে বই প্রদান করা হলো, বস্ত্রদানও করা হলো
বরণের অনুষ্ঠান নিয়ে মঞ্চে আসছে রিমি, প্লিজ লাইট আপ।
তো এই ধরনের প্রোগ্রাম কিন্তু সমস্ত ধরনের ক্লাব করে না। তা আমি এই ক্লাবকে আবারও ধন্যবাদ জানাবো। এই ধরনের যে আমাদের যারা গরিব, যারা অত্যন্ত আজকের দিনে হয়তো সমস্ত ধরনের বই কেনা উঠে পারার মতো মানে সামর্থ্য থাকে না, এই ক্লাবের উনার যে উনাদের যে প্রয়াস, এই প্রয়াসকে আমি কুর্নিশ জানাবো, অসংখ্য ধন্যবাদ জানাবো।
বরণের অনুষ্ঠান আমাদের উৎসব কমিটির প্রত্যেককে আমরা বরণ করে নেব।
এবং আগামী দিনে আমি যাতে আরও এই ক্লাবের সাথে যুক্ত থেকে আরও বেশি সংখ্যক মানুষকে সহযোগিতা করা যায়, সেই আমি অক্লান্ত পরিশ্রম বা আমাদের সহযোগিতা একান্ত কাম্য থাকবে।
মঞ্চে রিমি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আশিস কুমার গিরি, প্রধান সেবক, বাদলপুর গ্রাম পঞ্চায়েত।
উপস্থিত ছিলেন সটিলাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রীকৃষ্ণ দাস চাঙ্কি, উপস্থিত ছিলেন প্রাক্তন কর্মাধ্যক্ষ মানস পাত্র, উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের আধিকারিক শেফালি মণ্ডল রাউল, সভাপতি হিমাংশু শেখর মণ্ডল, কমলেন্দু মণ্ডল, অর্ধেন্দু মাইতি, অনুপ সামন্ত। এই সংস্থার সম্পাদক বিশেষ অতিথি প্রদীপ জানা, নন্দগোপাল প্রামাণিক, কমলকৃষ্ণ দাস, সালাম খান, পূর্ণেন্দু শেখর মণ্ডল সহ সংস্থার সমস্ত সদস্য ও সদস্যবৃন্দ। Bureau report, D N update.